এখন বুয়েটের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হবে, কেউ কোনো স্লোগান দিবে না, সবাই চুপ করে থাকবা। আর এদিকে এদিককার এদিককার মানুষজন এদিকে আসি, এই আমরা সামনে চলে আসি, পিছনে জায়গা আছে, পিছনে চলে আসি।
ভাইয়া শুরু করেন।
এটা একদম হাতে ধরেন তাইলেই হবে। এই ফাট দিন সবাই,
না অন্য একজন হাতে দেন। হ্যাঁ ভাই শুরু করেন। ভাই হাতে দেন এটা, ভাই হাতে
ব্যবসায়ী সোহাগের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে বুয়েটের সাধারণ শিক্ষার্থীদের নিন্দা ও উদ্বেগ। ঢাকার ঐতিহ্যবাহী স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর গেটের সামনে মোহাম্মদ সোহাগ নামের একজন ভাঙ্গারি ব্যবসায়ীকে পাথর দিয়ে মাথায় পাথর দিয়ে মাথায় আঘাত করে উলঙ্গ করে নির্মমভাবে পিটিয়ে হত্যা করার ঘটনায় আমরা গভীরভাবে শোকাহত, ক্ষুব্ধ এবং উদ্বিগ্ন। আমরা মনে করি সাম্প্রতিক বছরগুলোতে রাজনৈতিক প্রশ্রয়, বিচারহীনতার সংস্কৃতি ও প্রভাবশালী মহলের ছত্রছায়ায় একের পর এক হত্যাকাণ্ড সংঘটিত হচ্ছে। সোহাগ ঘটনার সোহাগ হত্যার ঘটনাও তার ভয়াবহ তার ভয়াবহ উদাহরণ। শুধুমাত্র চাঁদা দিতে অস্বীকৃতি জানানোয় একজন মানুষকে এমন পাশবিকভাবে হত্যা করা, এটি আমাদের সমাজের চরম মানবিক ও নৈতিক অবক্ষয়ের চিত্র তুলে ধরে। ঘটনা পরবর্তীতে জানা গেছে, অভিযুক্ত মহিন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের একজন প্রভাবশালী রাজনৈতিক কর্মী এবং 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 থানা যুব দলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী। তার বিরুদ্ধে চাঁদাবাজি, নিয়োগ বাণিজ্য সহ অসংখ্য অভিযোগ রয়েছে, অথচ তার এসব অপকর্মের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়নি, বরং রাজনৈতিক পরিচয়ের কারণে তার বিচারহীনতা নিশ্চিত হয়েছে, যার পরিণতিতে ঘটেছে এই নির্মম হত্যাকাণ্ড।
আমাদের দাবি এবং আহ্বান সমূহ। প্রথমে সোহাগ হত্যার ঘটনার দ্রুত ও নিরপেক্ষ বিচার নিশ্চিত করতে হবে। অভিযুক্ত মাহিন, রবিন সহ সকল খুনিকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। সমগ্র বাংলাদেশে চাঁদাবাজি ও নিয়োগ বাণিজ্য নিয়োগ বাণিজ্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজনৈতিক পরিচয়ের অপব্যবহার করে অপরাধীদের রক্ষা করার সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে প্রশাসনিক ও রাজনৈতিক পর্যায়ে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। অধিকন্তু এই ঘটনার মাধ্যমে দেশের সাধারণ মানুষ ও শ্রমজীবী জনগোষ্ঠীর নিরাপত্তাহীনতা চোখে আঙুল দিয়ে দেখে দেখিয়ে দেওয়া হয়েছে। আমরা আশা করি সরকার ও প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করবে, না হলে সাধারণ মানুষ রাষ্ট্রের প্রতি তার আস্থা হারিয়ে ফেলবে। আমরা অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি ও সমাজের শান্তি প্রতিষ্ঠার দাবি জানাই। ধন্যবাদ। আমাদের বিবৃতি শেষ হলো।
আমরা মিছিলের সহকারে আমরা বুয়েটে ব্যাক করব, আমরা বিশৃঙ্খলভাবে বুয়েটে যাব না।
ভাই একটু একটু এখানে আসছিলে কি ছিল কবে? এখানে একটা বিবৃতি ছিল।
আবার চেক করে চেক করে সামনের দিকে আগাবো, চেক করে সবাই সবাই চেক করে। Action to action! Direct action! চাঁদাবাজের বিরুদ্ধে Direct action! Action to action! Direct action! চাঁদাবাজের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! জুলাইয়ের হাতিয়ার গর্জে ওঠো আরেকবার। জুলাইয়ের হাতিয়ার। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আবু সাইদ মুগ্ধ। শেষ হয়নি যুদ্ধ। আমার সোনার বাংলায়। আমার ভাই মারা গেল।
Action to action!
Direct action! Direct action!
Action to action!
Direct action!
Action!
Direct action!
চাঁদাবাজের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন!
সন্ত্রাসীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন!
সন্ত্রাসীদের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
চাঁদাবাজের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমার সোনার বাংলা
সন্ত্রাসীদের ঠাঁই নাই।
চাঁদাবাজের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় চাঁদাবাজের ঠাঁই নাই। আমার সোনার বাংলায়। Direct action! জুলাইয়ের হাতিয়ার। Direct action!
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার।
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, বাংলায়।